আসসালামু আলাইকুম, Ibrahim in Europe Facebook পেজে সবাইকে স্বাগতম। যারা আমার ফেসবুকের ফলোয়াররা আছেন, অনেকেই আমাকে ইনবক্সে জানতে চেয়েছেন এবং আমার পেজ থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে জানতে চেয়েছেন যে ইতালিতে আসার পরে কিভাবে ক্যাম্পে উঠবো। যেহেতু আমি ক্যাম্পে থাকি, সেহেতু আমার ধারণা আছে যে যারা নতুন ইতালিতে আসবে তারা কিভাবে ক্যাম্পে উঠবে। তো আসলে আমি সেই সম্পর্কে কথা বলবো। তো ভিডিওটা না টেনে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। আর যারা এখন আমার ফেসবুক পেজে ফলো দেন নাই, অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক।
তো এখন অনেকেই আমার কাছে জানতে
তো অনেকে জানতেছেন যে ভাইয়া আমি অন্য দেশ থেকে ইতালিতে আসছি, তো আমি এখন কিভাবে ক্যাম্পে উঠবো? তো আপনি ক্যাম্পে অবশ্যই উঠতে পারবেন। তার আগে আপনি অবশ্যই এটা মাথায় রাখবেন যে আপনি যদি ক্যাম্পে উঠতে চান অবশ্যই কেস মারার আগে ক্যাম্পে উঠতে হবে। তাছাড়া আপনি যদি এখানে আসার পরে যদি কেস মারেন তাহলে কিন্তু আর ক্যাম্পে উঠতে পারবেন না। এখন আপনি এখানে আসার পরে প্রথমে আপনাকে কোস্তরা অর্থাৎ এখানে পুলিশ স্টেশনে গিয়ে একটা আবেদন করতে হবে যে অন্য দেশ থেকে এখানে আসছে, আমার থাকার কোনো জায়গা নাই, আমার পোশাক আশাক ব্যাগ যা ছিল সবকিছু চুরি হয়ে গেছে বা চোরে আমাকে ছিনতাই করে নিছে। তো এখন আমার থাকার জায়গা নাই, আমি এখন এই স্টেশনে আছি, গাছতলাতে আছি, এইভাবে আমি দিন কাটাচ্ছি, রাত কাটাচ্ছি। তো এইভাবে ওদের কাছে আর কি একটা আবেদন করলে ওরা আপনাকে কয়েকদিনের ভিতরে নিকটস্থ যে কোনো একটা ক্যাম্পে উঠাই দেবে। ঠিক আছে, যেমন আমি আছি সিসিলিয়া পালেরমোর একটি ক্যাম্পে। এখানে অনেকজনই আসে যারা আর কি রোমানিয়া, গ্রিস, অনেক দেশ থেকে আসছে, আসে তারা এইভাবে ক্যাম্পে উঠছে। ক্যাম্পে ওঠার পরে কেস মারছে, কেস মারে ক্যাম্পে আছে, তারা এখানে কাজ করছে কন্টাকে। তো এইভাবে আর কি ক্যাম্পে ওঠা যায়। তো সবাই ভালো থাকবে।